মাত্র 850 টাকাতে এমন চমৎকার ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, পিওর কটনের জয়পুরি কালেকশন। কয়েকটা কালার ভেরিয়েন্টের ভিতর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যার যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে শেয়ার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো টাইমে অর্ডার কনফার্ম করতে পারছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ প্রদান করে বাকি টাকা প্রোডাক্ট বুঝে শুনে তারপরে নেওয়ার সুযোগ থাকছে। চমৎকার জয়পুরি কালেকশন নিয়ে এসেছি, বেশ কয়েকটা ডিজাইনের ভিতরে থাকছে ড্রেসগুলো। দেখতে কিন্তু ভীষণ সুন্দর, যে কোনো আপুর গায়ে চমৎকার মানাবে। কালারগুলো এত সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইনের ভেতরে রয়েছে যে এক দেখাতেই কিন্তু প্রেমে পড়ে যাবেন যে কোনো আপু। সাথে রয়েছে কিন্তু চমৎকার ওড়না এবং সালোয়ার। তার আগে ফেব্রিক্সটা দেখুন, ফেব্রিক্সটা পিওর কটনের ফেব্রিক্স। এত চমৎকার ড্রেসগুলো যেটা কিন্তু পরে বেশ কমফোর্টেবল হবে, যে কোনো লাইট ওয়েট ছোটোখাটো অফিস ক্যাজুয়াল ওয়ার্ক করতে পারবেন। সেই সাথে কিন্তু আপনারা ড্রেসগুলো রাফ ইউজ করতে পারছেন, একটা কমফোর্টেবল ফিল পাবেন। সাথে চমৎকারভাবে নেক পোর্শন থেকে প্যানেল অবধি ডিজাইন করা রয়েছে, হাতার কাপড় এবং সবকিছুই কিন্তু একই রকম ডিজাইনের ভেতরে আপনি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। স্ট্যান্ডার্ড একটা লুকের জন্য ড্রেসগুলো কিন্তু যথেষ্ট সুন্দর রয়েছে। সাপোর্টিভ চমৎকার একটা কটনের ভেতরের সালোয়ারের কাপড়, এটা কিন্তু আপনাকে সর্বোচ্চ কমফোর্টেবল ভাবে পরার যে মজাটা সেটা কিন্তু পাবেন ড্রেসটা পরে। রয়েছে বিশাল বড় একটা চমৎকার ওড়না, এত চমৎকার ওড়নাটা দেখলেই কিন্তু মন ভরে যাবে যে কোনো আপুর। বাহ, কত চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন ড্রেসটার সাথে। রয়েছে নান্দনিকতার ছোঁয়া, চমৎকার হাই কোয়ালিটির ডিজিটাল প্রিন্ট, রং ওঠার কোনোই সম্ভাবনা নেই এবং বিশাল বড় ওড়না, যে কোনো আপুদের কিন্তু চমৎকারভাবে আকর্ষণীয় করে তুলবে এই ওড়নাগুলো। ড্রেসটার মূল সৌন্দর্য কিন্তু ওড়নাতেই রয়েছে। সেই সাথে আপনারা আমাদের কাছে আরও কিন্তু বেশ কয়েকটা ড্রেস পাচ্ছেন। আপনাদের ঝটপট দেখিয়ে দিয়ে আপনাদের পছন্দ মতো ড্রেসটা কিন্তু স্ক্রিনশট দিয়ে দেখাতে পারছেন এবং অর্ডার তো কনফার্ম করার বিস্তারিত বলেই দিয়েছি। তো আর দেরি কেন, এখনই আমাদের পেজ ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। চমৎকার চমৎকার ড্রেস পেতে আমরা কিন্তু আপনাদের সাথে আছি অল টাইম। চমৎকার কটনের ড্রেস দেখছেন এই মুহূর্তে, জয়পুরি পিওর কটনের ড্রেসটাও কিন্তু যথেষ্ট সুন্দর। ড্রেসটার সাথে রয়েছে চমৎকার একটা ফুল রেড কালারের সালোয়ার, সেই সাথে রয়েছে আকর্ষণীয় ওড়না, একই রকম ডিজাইনের ভেতরে চমৎকার একটা ওড়না পাচ্ছেন। সাথে রয়েছে আরো বেশ কয়েকটা কালার ব্ল্যাক টোনের ভেতরে পাচ্ছেন।
ব্ল্যাক টোনের ভেতরে যে ড্রেসটা পাচ্ছেন এটার সাথে কিন্তু ব্ল্যাক কালারের ফুল সাপোর্টিভ সালোয়ারের কাপড় পাচ্ছেন, একই রকম ডিজাইনের ওড়না পাচ্ছেন, রয়েছে গ্রিন টোনের ভেতরে এবং অরেঞ্জ এবং পার্পেলের মিক্সড কম্বাইন্ড একটা ড্রেস রয়েছে। হাই কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট ড্রেসগুলো আপনাদের যার যেই কালারটা পছন্দ স্ক্রিনশট দিবে, চাইলে আমাদের থেকে সরাসরি এসে হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে পারছেন। ধানমন্ডি ৬ গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে মীর অনেক্স ইয়াকুব টাওয়ারের লিফটের ৯ চলে আসবেন আপনাদের লিভাস বিডির সঙ্গে দেখা করতে। চমৎকার চমৎকার ফ্যাশনেবল ট্রেন্ডি ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো আর দেরি কেন, সবাই এখনই সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন।